নমস্কার বন্ধুরা, ইন্টারনেটে একটা নতুন ট্রেন্ড এসেছে, ভাবলাম এটাও কভার করি। আজকের এই ভিডিওতে সেই প্রসেস আমি দেখাবো। যদি তোমরা এই ধরনের ভিডিও বানাতে চাও তাহলে কিভাবে বানাবে। প্রথমে দেখো এই ভিডিওটা। একজন লোক হাতে টর্চ লাইট নিয়ে অন্ধকার স্টুডিওর ভিতর দিয়ে হাঁটছে। সামনে যেতেই দেখা যায় কোথাও গোপাল ভাঁড়, কোথাও মন্ত্রী মশাই, কোথাও রাজা কৃষ্ণচন্দ্র, সবাই যেন মেঝেতে পড়ে আছে। পুরো ব্যাপারটা একটা ফিল্ম স্টুডিওর মতো। এই ধরনের ভিডিও বানাতে চাইলে গোপাল ভাঁড় দিয়েই বানাতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যে কোনো ছবি নিয়ে এই একই কাজ করতে পারো। আমি ইনস্টাগ্রামে দেখেছি লোকেরা 10 থেকে 15টা এমন ভিডিও আপলোড করে 3 থেকে 4 লাখ ফলোয়ার পেয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এগুলো বানাবো কিভাবে? সব প্রম্পট, ছবি বানানোর সেটিংস, ভিডিও বানানোর সেটিংস সব আমি ফ্রিতে দিয়ে রেখেছি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি এই প্রসেস কম্পিউটার থেকে দেখাচ্ছি, তার মানে এই নয় মোবাইল থেকে করতে পারবেন না। মোবাইল থেকে আরও ইজি প্রসেসের মাধ্যমে করতে পারবেন, কোনো প্রবলেম নেই। Step 1, image download. আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে আপনি যে ইমেজটা ডাউনলোড করতে চান সেটা সার্চ বারে টাইপ করুন, তারপরে ইমেজ সেকশানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনার পছন্দ মতো ইমেজে ক্লিক করুন। ইমেজে ক্লিক করার পর ইমেজটাকে ডাউনলোড করে নিন। অলরেডি আমার ডাউনলোড করা আছে, সেই জন্য আমি আর ডাউনলোড করে দেখাচ্ছি না। Step 2, image creation. আপনি গুগলের জেমিনির ন্যানো ব্যানানা প্রো এটা ব্যবহার করতে পারেন, কিংবা চ্যাট জিপিটিও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার নেই, আপনার ইচ্ছা, আপনি যেটা খুশি ব্যবহার করতে পারেন। আমি চ্যাট জিপিটি ওপেন করে নিলাম, প্লাস এখানে ক্লিক করব, অ্যাড ফটোস অ্যান্ড ফাইলস এখানে ক্লিক করব। যে ফটোটা রিক্রিয়েট করতে চাই সেই ফটোটা আপলোড করে নেব। তারপরে টেলিগ্রাম চ্যানেলে চলে আসব, এখান থেকে ফার্স্ট প্রম্পটটা কপি করে নেব। কপি করার পর পুনরায় চ্যাট জিপিটিতে চলে আসবো, প্রম্পটটা পেস্ট করে দেবো, সাবমিট বাটনে ক্লিক করব। একটুখানি সময় লাগবে চ্যাট জিপিটির ইমেজ ক্রিয়েট করতে। ইমেজ বানানো কমপ্লিট। এরপর ইমেজটা আমি ডাউনলোড করে নেব। Step 3, video creation. এই মুহূর্তে এখন ফ্রিতে ভিডিও জেনারেট করছে গ্রক AI। সেক্ষেত্রে আমি ফ্রি টুল ব্যবহার করব। রাইট সাইডে দেখতে পাবেন ইমাজিন অপশন আছে, এখানে ক্লিক করবেন। তার আগে একটা সেটিংস করে নেবেন। আমি যদি গ্রকে ফটো আপলোড করে দিই অটোমেটিক্যালি ভিডিও তৈরি হয়ে যায়। আমি চাইছি না এরকমটা, কেননা আমি কাস্টমাইজ প্রম্পট দেবো। সেক্ষেত্রে আমি সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর বিহেভিয়ার এখানে ক্লিক করব। আপনাদের দেখবেন এনাবেল অটোমেটিক ভিডিও জেনারেশন এটা অন আছে, এটা অফ করে দেবেন, তবেই আপনি কাস্টমাইজ প্রম্পট দিতে পারবেন। এরপরে অ্যাটাচে গিয়ে আপলোড ফাইল, যে ইমেজটা ডাউনলোড করেছিলাম সেই ইমেজটা সিলেক্ট করে নেব। আপলোড কমপ্লিট হয়ে গেছে। এরপরে আবার টেলিগ্রাম চ্যানেলে চলে যাব, সেকেন্ড প্রম্পটটা কপি করে নেব। আপনারা চাইলে প্রম্পট কাস্টমাইজ করতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই, কিন্তু একটা এক্সপেরিমেন্ট প্রম্পট আছে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট অবশ্যই আসবে। এরপরে গ্রকে চলে আসবো, প্রম্পটটা পেস্ট করে দেবো, সাবমিট বাটনে ক্লিক করব। ভিডিও তৈরি হওয়ার জন্য একটুখানি অপেক্ষা করে নেব। দেখতে পাচ্ছেন ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আমি প্লে করছি।
একবারে রেজাল্ট ভালো না আসলে বারবার করতে থাকবেন, রেজাল্ট অবশ্যই ভালো আসবে। এই ভিডিওটা যদি পছন্দ হয়ে যায় তাহলে এখানে রাইট সাইডে 3 ডটে ক্লিক করবেন, আপ স্কেল করে দেবেন ভিডিওটা কোয়ালিটি আরও ভালো করার জন্য। আপ স্কেলিং হতে সময় লাগবে, অপেক্ষা করে নেবেন। আপ স্কেলিং কমপ্লিট হয়ে গেলে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এইভাবে প্রত্যেকটা ইমেজ দিয়ে ভিডিও তৈরি করে নেবেন, যে প্রসেস দেখালাম সেই প্রসেস অনুযায়ী। তারপরে যে কোনো এডিটিং সফটওয়্যারে গিয়ে, যেমন কাইনমাস্টার, ইনশট, আরও যে সমস্ত সফটওয়্যার আছে সেগুলো ব্যবহার করতে পারেন। সমস্ত ভিডিওগুলো মার্জ করে একটা 30 সেকেন্ডের রিল বানাতে পারেন। আর আপনি যদি এই রিলসগুলো ইনস্টাগ্রামে আপলোড করেন তাহলে হয়তো আপনার ফলোয়ার্স অন্যদের মতো বাড়তে পারে। আমি আর এডিটিং প্রসেস দেখাচ্ছি না, এগুলো অত্যন্ত সিম্পল, আপনারা করে নিতে পারবেন সহজেই। সমস্ত কিছু প্রম্পট আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তাছাড়া আরও টেকনিক্যাল রিসোর্সেস সেগুলো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। দেখা হবে আর একটা পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।